What's up guys, I am Arif, welcome to my another video. আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমি চলে যাচ্ছি গাজীপুর নাওজোড়ের ভাঙা ব্রিজ দেখতে। তো এখন আমরা আছি ভাওয়াল কলেজের সামনে, এখান থেকে আমাদের অটো নিতে হবে। আর আমার সঙ্গী হচ্ছে আমার মামা, উনি আর আমি অটোর জন্য অপেক্ষা করতেছি। দেখা যাক কখন অটো খালি অটো আসে। অল্প কিছুক্ষণ অপেক্ষার পরে একটি খালি অটো আসে এবং আমরা এই অটোতে উঠি। ভাওয়াল কলেজের সামনে থেকে আমাদের প্রথমে নাওজোড় যেতে হবে, এখান থেকে আমাদের বিশ টাকা ভাড়া লাগবে এবং নাওজোড় থেকে ভাঙা ব্রিজ যেতে আমাদের আবার বিশ টাকা ভাড়া লাগবে। তো যাই হোক, অটোতে তিনজন বসছি, একটু ঠাসাঠাসি, এরপরেও ভালো লাগছে কারণ একটা প্রাকৃতিক জায়গায় ঘুরতে যাচ্ছি। অবশেষে একটু পরে উনি নেমে গেল, এর জন্য একটু আমরা ফাঁকা পেলাম। এখন আমরা নাওজোড় এসে পৌঁছেছি। আমাদের প্রথম অটো পরিবর্তন করার সময় এখন আমার মামা ভাড়াটা দিয়ে দিচ্ছে। তো নাওজোড় বাজার থেকে আমাদের আরেকটু সামনে গিয়ে আবার অটো নিতে হবে। আর আমার সঙ্গী মামা, আমার মামা সম্পর্কে কিছু বলে, আমার মামা হচ্ছেন ভাওয়াল বদরে আলম কলেজের মাস্টার্সের স্টুডেন্ট, উনি মূলত রাষ্ট্রবিজ্ঞান নিয়ে মাস্টার্স করতেছেন। আমরা এখন ভাঙা ব্রিজ আছি। আসলে এই জায়গাটার নাম যেমন শুনেছি তেমন নয়, এটা তেমন আহামরি কিছুই নয়। এটাই হচ্ছে সেই ভাঙা ব্রিজ, যেটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে। তো এখন যে বিষয়টা আমি লক্ষ্য করতেছি, সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা হচ্ছে, দেখেন সামনের দিকে কিন্তু সূর্য ডুবতেছে, সূর্যের লাল আলোটা যে এটা অনেক সুন্দর দেখাচ্ছে। তো এই মুহূর্তটা কি আর মিস করা যায়? অনেক ভাইয়েরা দেখি ছবি তুলতেছে, সূর্যের আলোটাকে ক্যামেরা বন্দি করতেছে, কারণ এখানে অনেক সুন্দর একটা ফটো উঠতেছিল। আমি আপনাদের অবশ্যই দেখাবো ছবিটা। তো এখন আমরা নিচের দিকে যাব, সরিষা ক্ষেত আছে ওই দিকে একটু হেঁটে আসবো। ভাঙা ব্রিজের ব্রিজ না, এখানের স্থানীয় যারা আছে তারা এখানে একটা বাঁশের তৈরি সাঁকো তৈরি করছে, এটা দিয়ে লোকজন পারাপার হয়। আমি একটু হাঁটার চেষ্টা করলাম, যদিও ভয় লাগতেছিল, কারণ এরকম আমার কখনো হাঁটা হয়নি। আমাদের গ্রামে নদী খাল বিল কিছুই নাই, তো পানির সাথে আমাদের একটু পরিচয় কম।
আমরা এখন চলে যাচ্ছি সরিষা ফুলের খোঁজে। সেই সরিষা ফুল হচ্ছে একটা কাঙ্ক্ষিত বিষয়, কারণ এবার যদি আমরা এই ছবিটা না তুলতে পারি এই বছর আর তোলা হবে না, ঠিক আছে? সরিষা ফুলের সুগন্ধে। আর একটা কথাই আছে না বাঙালি প্রবাদ যে ইলিশ আর সরিষা একটা অন্যরকম বিষয়। সেমভাবে আমরা যাচ্ছি ফটো সেশনের জন্য। দেখি আমরা কোথায় এটার এই বস্তুটার বিষয়টার সন্ধান পাই। আর এটা মূলত যাওয়ার কারণ হচ্ছে এই বছরের আমাদের লাস্ট লাস্ট ফটো সেশন হয়তো বা নাওজুরে। সো আমরা এখন চলে যাচ্ছি সেই সন্ধানে।
এখন আমরা সরিষা খেতে চলে আসছি। এখন আমাদের ছবি তোলার সময়, এখন আমরা ছবি তুলবো কয়েকটা।